11টি ক্যাটাগরিতে ৮১ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীন সরকারী আবাসন পরিদপ্তর। বিস্তারিত জানিয়ে দেবো, আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এমন লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর ১, পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ৩টি, বেতন গ্রেড ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার গতি হচ্ছে বাংলা প্রতি মিনিটে ২৫ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে ৩০ শব্দ, ষাটলিপি পরীক্ষায় গতি প্রতি মিনিটে ৪৫ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে ৭০ শব্দ। কর্মী নম্বর ২, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ২৭টি, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় প্রতি মিনিটে ২০ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর ৩, পদের নাম সহকারী হিসাব রক্ষক, পদের সংখ্যা ২টি, বেতন গ্রেড ১৬, কোনো স্বীকৃত বোর্ড থেকে বাণিজ্যে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর ৪, পদের নাম সহকারী কেয়ারটেকার, পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬, কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর ৫, পদের নাম সহকারী উপপরিদর্শক, পদের সংখ্যা ২টি, বেতন গ্রেড ১৬, কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর ৬, পদের নাম বাবুর্চি, পদের সংখ্যা ২টি, বেতন গ্রেড ১৯, ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বাবুর্চি হিসেবে ৩ বছরের কাজের অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কর্মী নম্বর ৭, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা ৯টি, বেতন গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর ৮, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা ১৫টি, বেতন গ্রেড ২০, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কর্মী নম্বর ৯, পদের নাম মালি, পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ২০, অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কর্মী নম্বর ১০, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা ১৮টি, বেতন গ্রেড ২০, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ও সুস্বাস্থ্যের অধিকারী। কর্মী নম্বর ১১, পদের নাম কামরা বাহক, পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ২০, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই ১১টি ক্রমিক নম্বরে মোট ৮১টি পদে নিয়োগ প্রদান করা হবে। সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। শর্তসমূহতে বলা হয়েছে ৩০/১১/২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং দাখিলকৃত আবেদনপত্রের মুদ্রিত কপি সহ সত্যায়িত এক সেট সনদপত্র দাখিল করতে হবে। আবেদনপত্রে ব্যক্তিগত ও সচল মোবাইল নম্বর প্রদান করতে হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদনপত্র দাখিল করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে dqga.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে ৩ ডিসেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৩১শে ডিসেম্বর ২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ মিনিটে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি ৩০০ × ৩০০ পিক্সেল, স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ৫ নম্বর পদের জন্য ১০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা এবং ৬ থেকে ১১ নম্বর পদের জন্য ৫০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা দিতে হবে। তবে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে ৫০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা সকল পদের জন্য জমা দিবেন। অনলাইন আবেদনপত্র অংশ পূরণ করে সাবমিট করা হলো পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত কিন্তু অনলাইন আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম SMS, দ্বিতীয় SMS, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজে টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিসটা জমা দিতে পারবেন। আর আবেদন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি doga.teletalk.com.bd ওয়েবসাইটে অথবা সরকারী আবাসন পরিদপ্তরের ওয়েবসাইট doga.gov.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS করে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। মোহাম্মদ জিল্লুর রহমান, উপপরিচালক প্রশাসন ও সদস্য সচিব, বিভাগীয় বাছাই নিয়োগ ও পদোন্নতি কমিটি। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সরকারী আবাসন পরিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।